হ্যালো কুমিল্লা, আজকে আপনাদের নিয়ে রেল লাইনে হাঁটবো, গোমতী নদীর প্রাকৃতিক দৃশ্য দেখব, দুটি রিসোর্ট ঘুরবো, রিসোর্টের খাবার নিয়ে কিছু কথা বলবো। তো let's check it out. প্রথমেই কান্দিরপাড় থেকে একটি সিএনজিতে উঠি শাসনগাছা রেল লাইনের উদ্দেশ্যে। রেল লাইনে নেমে রেল লাইন উপভোগ করার উদ্দেশ্যে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিই। হাঁটতে হাঁটতে চলে আসি একটা রেল গেটে। দেন আরেকটু হাঁটি, চোখে পড়ে একটি বিল। আরেকটু হাঁটার পর আরেকটি রেল গেটে পৌঁছাই। তারপর পৌঁছে যাই বানাসুয়া রেল ব্রিজে। বানাসুয়া রেল ব্রিজে দাঁড়িয়ে গোমতী নদীর আসল সৌন্দর্য উপভোগ করা যায়। বানাসুয়া ব্রিজ থেকেই দুটি রিসোর্ট চোখে পড়ে। প্রথমটি Mukti coffee house and resort. রিসোর্টটি দিয়ে প্রবেশ করেই চোখে পড়ে দই ফুচকা দোকান। এই রিসোর্টটি এই দোকান দ্বারাই পরিচালিত। আমরা হাঁটতে হাঁটতে রিসোর্টটিতে প্রবেশ করলাম। দেন এখানকার প্রাকৃতিক ভিউগুলো উপভোগ করলাম। তারপর এখানকার খাবার সম্পর্কে আইডিয়া নিলাম। এখানে দই ফুচকা আর নর্মাল ফুচকা ও চটপটি বেশি চলে, তার পাশাপাশি চা ও কফি রয়েছে। দেন চলে গেলাম গোমতী কফি হাউস অ্যান্ড রিসোর্টে। প্রবেশ পথ দিয়ে ঢুকতেই খুব সুন্দর ফুল চোখে পড়বে। গোমতী রিসোর্টটিও খুব সুন্দর ছিল। দেন এখানকার ওয়েটারের সাথে খাবার নিয়ে কথা বললাম। উনি আমাদের যা জানালেন, এখানে চটপটি, ফুচকা, চা ও কফি বেশি চলে। তারপর চটপটি এবং ফুচকা অর্ডার করলাম পাঁচশো টাকা অগ্রিম দিয়ে। এখানে টাকা আগে পেমেন্ট করতে হয়। তারপর আশেপাশে দেখলাম কোথায় খালি আছে বসার জায়গা। দেন নিচে এসে বসে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা ডিসকাস করতে লাগলাম।
বেড়াতে পাঁচশো টাকা দিলাম, মানে কেমে কারি কোনো কাঠে তোমার ব্যাংকে।
এই কথা বলতে না বলতে খাবার চলে আসলো। এখানে চটপটি এবং ফুচকা পার প্লেট পঞ্চাশ টাকা করে। ফুচকা আট পিস ছিল আর টকটা খুবই ঠান্ডা ছিল, তবে চটপটিটা গরম ছিল। তবে আমার কাছে পঞ্চাশ টাকায় দোনোটার কোয়ান্টিটি কম ছিল। দেন খাওয়া শুরু করে দিলাম। আমার কাছে তেমন কোনো স্পেশাল কিছুই লাগে নাই, অ্যাজ ইউজুয়াল নর্মালি লাগছে।
ফুচকার টকটা ছিল খুবই ঠান্ডা, আর ফুচকাটা তেমন ভালো লাগে নাই। কেউ যদি চা কফি পছন্দ করেন তাহলে বিকালে এসে এভাবে কোকিলের ডাক শুনতে শুনতে গোমতী নদীর পাড়ে বসে চা বা কফি পান করতে পারেন। এখানে যদি কেউ গাড়িতে আসতে চান তাহলে শাসনগাছা এসে একটা অটোকে বানাসুয়া রেল ব্রিজ বললেই আপনাকে নিয়ে আসবে। বিনিময়ে আপনি পঞ্চাশ টাকা দিতে হবে। এখানে আগে যদি কেউ এসে থাকেন তাহলে এখানকার কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।